আসসালামু আলাইকুম দর্শক, আজ ১৪ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। বিজয়ের মাত্র দুদিন আগে বাংলাদেশকে মেধাশূন্য করতে জাতির শ্রেষ্ঠ সন্তান, বরেণ্য শিক্ষাবিদ, গবেষক, চিকিৎসক, প্রকৌশলী, সাংবাদিক, কবি ও সাহিত্যিকদেরকে নৃশংসভাবে, পৈশাচিকভাবে হত্যা করা হয়। ইতিহাসে এই বর্বর হত্যাকাণ্ড বুদ্ধিজীবী হত্যাকাণ্ড হিসেবে পরিচিত। এই দিনটিতে বাংলাদেশে শোক প্রকাশ করা হয়, বিনম্র শ্রদ্ধা জানানো হয় শহীদ বুদ্ধিজীবীদের প্রতি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শহীদদের আত্মার প্রতি শান্তি কামনা করছি। সুদূর আবুধাবি থেকে প্রিয় মাতৃভূমির এই সূর্য সন্তানদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। প্রত্যাবর্তনের কথা বলে গেলেও ওরা কেউ ফিরে আসেনি। আমাদের জীবনে সূর্যোদয়ের জয়োল্লাস ছড়িয়ে দেবে বলে অকপটেই ঢলে পড়েছিল সূর্যাস্তের জাফরানি গালিচা বিছানো পথে। আমাদের সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করে ওরা ওদের বর্তমানকে উৎসর্গ করেছিল চরম সাহসিকতায়। সবুজ শ্যামল দেশের বুকে রক্তাক্ত হয়েছে অকপটে। বিনম্র শ্রদ্ধা সকল শহীদদের প্রতি। ওরা ঘুমিয়ে আছে, ওদেরকে ঘুমোতে দাও।